তো গাইজ দেখো, এদিকে আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এখানে একটু শর্ট ভিডিও করব দেখে। তো চলো আগে short video.
Hello guys, good morning and welcome back to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন সকাল নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে ব্লগটা।
কিভাবে নিয়ে এলি আমি খুঁজে খুঁজে সে এক মাস এক মাস করে করে নিয়ে এসলাম।
তো চলো শুরু করে দিচ্ছি ব্লগটা। এই দেখো,
কি পারিস রে?
এই যে দেখো, এরা দুজনে মিলে লিপ ইয়ার লিপ ইয়ার নিয়ে শুরু করেছে। ফেব্রুয়ারি উনত্রিশে মাস এবার শেষ হবে, যার জন্য এরা মানে এই নিয়ে গবেষণা করছে। আর বিছানা পত্র এখনো তোলা হয়নি।
আমার ডেট হচ্ছে কত? নাইনটিন।
তো হচ্ছে আজকে মনে হচ্ছে কি করব, তোলা হবে কি হবে না। আজকে তাও রৌদ্র যেটুকু বেরিয়েছে, কালকে একদমই রৌদ্র ছিল না, যার জন্য ব্ল্যাঙ্কেটটা বিছানায় পাড়াই ছিল, এই যে ব্ল্যাঙ্কেটটা পাড়াই ছিল।
জুন
এপ্রিল তো জুন
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা দেখো। আর গাইজ আজকে যেন ঘুম থেকে উঠতে অনেক দেরি করেছি, মানে জাগনা হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু উঠলাম আমরা নটা বেজে গেছে, কারণ ঠান্ডাতে একদম উঠতে ইচ্ছা করছে না। আর তোমাদের দাদাভাইয়ের কাজ আজকে ছুটি আছে, আর তোমরা তো জানোই আজকে অযোধ্যার শ্রীরামের আজকে মন্দিরের হচ্ছে অনুষ্ঠান, ওনার অনুষ্ঠানকে উদযাপন হবে। তো তার জন্য তো আজকে সবাইকে প্রদীপ জ্বালাতে হবে। তো তোমরা কি প্রদীপ জ্বালাবে না জ্বালাবে না কমেন্টে জানিও। আর সবাইকেই জ্বালাতে হয়, তো তোমরাও জ্বালিও, আমিও জ্বালাবো। তো ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর দেখো এদিকে আজকে সোমবার, আর আজকে তো নিরামিষ এমনিও খাই, তাছাড়াও আমরা এই মন্দির উদযাপনের জন্যই আজকে নিরামিষ খাবো। তো কী কী রান্না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো সমস্ত বাসনপত্র এখনও পড়ে আছে, এই যে বেসিং বেসিংয়ের মধ্যেও দেখো বাসন আছে। তো আজকে সব কিছু মাজা ঘষা করে রান্না করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ দেখো এদিকে রৌদ্র ঝলমল করছে, বেশি রৌদ্রের মানে তাপ না থাকলেও যতটুকু বেরিয়েছে তাতেই অনেক। আর এদিকে দেখো, এই দেখো আমি বাথরুমে ধোয়া কাচার জন্য এই জামা কাপড় আর এই জুতো সব বের করে নিয়েছি, কারণ কালকে পিকনিক যাওয়ার কথা আছে, সঠিক জানি না যাওয়া হবে কি হবে না, তো তাও এগুলো ধুয়ে রেডি করে রাখি। তো চলো গরম জল বসিয়ে দিয়ে ভিজিয়ে দেবো।
এটা দিয়ে রান্না করবো আজকে।
কি কি আনলা দেখি?
পনির।
হুম ঠিক আছে।
গাইস দেখো সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো মুগ ডাল, ডালটাকে ভেজে তারপর জল দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এখন পূজাটা করে আসি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো গাইস দেখো পুজো সেরে এসে দেখি দেখি ভাত হয়ে গেছে, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এখন ভাতটাকে উপর দিয়ে দেবো। আর এই ছোটো হাঁড়িটার মধ্যে যে শিবের মাথায় জল ঢেলেছি, মানে দুধ ঢেলেছি, তার কিছুটা দুধ বেঁচে গেছিলো, যার জন্য এখন দুধটাকে ফুটিয়ে রাখবো আর ওদিকে মাঠটাকে সেঁকে নেবো। তারপরে দেখো এই যে এখন ভাতটা আমি উপর দিয়ে দিলাম। আর এদিকে ডালটা দেখো প্রায় মানে সেদ্ধ, প্রায় কি সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে সম্বারা দিয়ে দেবো। আর এদিকে দেখো বিনস গাজর কেটে নিয়েছি, যে ভেজে নিয়ে যে ডালটা সম্বারা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি পনির। এবার ডাল হয়ে গেলে এবার রান্না করবো আমি পনিরের তরকারি। তো তোমাদের দাদাভাই তোমরা তো দেখতেই পেলে যে হচ্ছে পনির আর মুগ ডাল নিয়ে এসেছিলো, আর সার্ফ আর বিস্কুট সাথে নিয়ে এসেছিলো। বিস্কুট বাড়া হয়ে গেছিলো দেখে বিস্কুট নিয়ে এসেছে। আর হচ্ছে আমি ওই জন্য আজকে রান্না করছি মুগ ডাল আর হচ্ছে পনিরের তরকারি। আর ছেলের জন্য একটু ফ্রাইড রাইস করতে লাগবে, তো সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। এই দেখো এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, এর মধ্যে আছে পনিরের তরকারি। আর এদিকে দেখো এখানে আছে দুধটা যে জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা, আর এখানে পনির, বিনস, গাজর দিয়ে ডাল। এদিকে বেশি লাইট পড়ছে না দেখে একটু এরকম লাগছে। আর এখানে ভাত। তো চলো এখন দেখো খাওয়া দাওয়ার পালা সেরে নিই। তোমার দাদাভাইকে দাদাভাইকে বললাম যে খেতে এসো, তো ওকে খাবার দিয়ে দিলাম। এদিকে ছেলেও খাচ্ছে, এদিকে আমিও এখন খেয়ে খাওয়া দাওয়া সেরে নেবো।
Hello guys, good evening and শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন সন্ধে প্রায় মানে সাড়ে পাঁচটা থেকে ছটা বাজে। তো এখন প্রদীপ জ্বালাবো। তো তোমরা কি জ্বালাচ্ছ সবাই? তো কমেন্ট বক্সে জানিও। তো প্রদীপ জ্বালাবো। দেখো এখানে সব প্রদীপগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখছো উপর করে রেখেছি। তো এগুলোর মধ্যে আমি এখন পলতা পলতা দিয়ে তারপরে তেল দিয়ে আমি এগুলোকে সাজিয়ে নেব। আর আমি এখন বাতি দেওয়ার জন্য এই এই শাড়িটা পরবো। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। যখন বাতি দেবো তোমাদের সঙ্গে তখন দেখা হচ্ছে। চলো গাইস, দেখো আমি পুরোপুরি রেডি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। আর দেখো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো এখন বাতিটা দিয়ে দিই।
তো গাইস
গাইস দেখো এদিকে আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এখানে একটু শর্ট ভিডিও করব দেখে। তো চলো আগে শর্ট ভিডিওটা ভিডিওটা করে নিই, তারপরে আবার এমনি নর্মাল ভিডিও তোমাদের সাথে আসছি। তো চলো আগে শর্ট ভিডিওটা বানিয়ে নিই। তো গাইস শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। তো চলো এখন প্রদীপগুলো দিয়ে দিই। ওহো, ওই লাইটটা জ্বলাই না বেটা ঘরের এই বারান্দার। ভালো লাগতেছে বেটা।
তো গাইস আমার বাতি দেওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, আর শেয়ার করে দিও, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।